শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উদ্দেশ্যে আমি একটি বার্তা পৌঁছাতে চাই। আমরা এত কষ্ট করে বিজয়ের খুব কাছাকাছি এসে এখন যেন তীরে এসে তরি ডুবে না যায়, এই জন্য এই জরুরি বার্তা রেকর্ড করছি। একটা মহল তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছে আমাদের এই বিজয় নষ্ট করে দেওয়ার জন্য, সেটা রিউমার ছড়ানোর মাধ্যমে হোক কিংবা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মাধ্যমে হোক। তারা খুব ভালো করেই জানে আমরা এই বিজয় ঐক্য এখন যদি নষ্ট করে দেওয়া যায় তাহলে যে কোনো স্বার্থন্বেষী দল কিন্তু ক্ষমতা দখল করার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন ফেক আইডি থেকে বিভিন্ন পোস্ট করা হচ্ছে যেন আমাদেরকে দুর্বল করে দেওয়া যায়, এবং যারা নোংরা পলিটিক্স করে তাদের প্রধান চেষ্টা থাকে যেন আমাদের ঐক্যটা নষ্ট করে দেওয়া যায়। যে কোনো আন্দোলনকে ঘিরে অথবা যে কোনো মাধ্যমে তারা যদি আমাদেরকে দুই ভাগ করে দেওয়া যায় তাহলে স্বার্থন্বেষী দল কিন্তু তাদের স্বার্থ আদায় করতে সফল হবে। পরিকল্পিতভাবে সারা দেশে বিভিন্ন মন্দির বা বিভিন্ন জায়গায় হামলা করার মাধ্যমে একটি কুচক্রী মহল কিন্তু চেষ্টা করছে আমাদের মধ্যে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করতে, এবং তারা ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করতে পারলেও তারা সফল হবে। আমরা যারা মুসলিম আছি, সংখ্যাগরিষ্ঠ আছি, আমরা কোনোভাবেই তাদেরকে সফল হতে দিব না। অবশ্যই সংখ্যালঘুদের, আমাদের ভাইদের, বোনদের, প্রতিবেশীদের পাশে দাঁড়াতে হবে। শুধু তাই নয়, যত জায়গায় সংঘাত দেখা দিতে পারে, হামলা হতে পারে, আমরা অবশ্যই মানব ঢাল হয়ে থাকার চেষ্টা করব এবং সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। চূড়ান্ত বিজয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এটা রক্ষা করার দায়িত্ব আমাদের। এবং যারা ভাবছেন যে আপনার প্রতিষ্ঠানে হামলা হতে পারে, তারা অবশ্যই আপনাদের আশেপাশের ভাই বোনদেরকে বলুন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি তারা আপনাদের এর পাশে দাঁড়াবে। বিশেষ করে ফেক আইডি অথবা ফেক নিউজ থেকে আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যেমন ফেসবুকে বিভিন্ন নিউজের মাধ্যমে সারা বিশ্ব এক হয়ে গেছি, তারাও একই মাধ্যম কাজে লাগাচ্ছে আমাদেরকে আলাদা করে দেওয়ার জন্য। ফেক নিউজ বিভিন্ন মাধ্যমে হতে পারে, ধরেন একটা পোস্টের মাধ্যমে কিংবা একটা স্ট্যাটাসের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে হতে পারে। ধরেন গত 2005-10 সালে একটা মন্দিরে অ্যাটাক হয়েছে, সেই ছবিও তারা এখন কাজে লাগাতে পারে। তাই আমাদের সবাইকে এখন সচেতন হতে হবে। বড় বড় চ্যানেল যেভাবে পোস্ট করে, যেমন যমুনা টিভি, প্রথম আলো, এই সকল বড় বড় প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করেও কিন্তু তারা পোস্ট করছে। তাই আমি বলবো সবাইকে সচেতন হতে হবে। আর এই নোংরা পলিটিক্স অনেকগুলো মহল খেলাচ্ছে, বিভিন্ন সংঘাত বা বিভিন্ন নামে যদি চাপিয়ে দেওয়া হয়, বিশ্বাস করার আগে একবার নয় শতবার চিন্তা করবেন। আমাদের অসংখ্য মানুষের মধ্যে দণ্ড ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমরা এখনই ঝাঁপিয়ে পড়েছি প্রতিশোধ নেওয়ার জন্য। আমি মনে করি এখন প্রতিশোধ নেওয়া কোনোভাবেই ঠিক হবে না। দরকার হয় তাদের নামে লিস্ট করেন, প্রয়োজনে ধৈর্য ধরেন, আইনের আওতায় আনেন, যা হয় সব কিছু পরে হবে। আপনি আপনার ক্ষোভ মেটানোর জন্য যদি এমন কোনো কাজ করেন, এই বিজয়ের কাছাকাছি এসে, এটা কোনোভাবেই ঠিক হবে না। আমাদের এখন সকলের চোখ রাখতে হবে আমাদের সমন্বয়ে যারা আছেন তাদের উপর। মনে রাখবেন, স্বার্থন্বেষী মহল যারা আছে, সেটা যে কোনো মহল হতে পারে, যে কোনো রাজনৈতিক কিংবা অরাজনৈতিক দল হতে পারে, তারা চেষ্টা করতে পারে আমাদের আপনাদের সমন্বয়ে যারা আছেন তাদেরকে বিতর্কিত করে দেওয়ার। তারা যদি বিতর্কিত করে দিতে পারে, যে কোনো রাজনৈতিক দল কিন্তু এটার বেনিফিট নিয়ে ফেলবে। তাই আমাদের সমন্বয়ীদের উপর আমাদের আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আমি চাই না আমার পরবর্তী প্রজন্ম রিয়ার মতো মুক্ত আকাশ দেখতে ভুলে যাক। আমি চাই না আপনার আমার ছোট্ট সোনামণিটা আয়াতের মতো বাবার কবরের পাশে গিয়ে কাঁদুক। আমি চাই না আমার ভবিষ্যৎ প্রজন্ম আমার আপনার মতো বারান্দায় গিয়ে দাঁড়াতে ভয় পাক। এ ঘটনা জেনে ভবিষ্যৎ প্রজন্ম জানালা বন্ধ করে ঘরের মধ্যে থাকুক। আমি চাই এই বাংলাদেশকে আবারও জাগ্রত হতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।